আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সার্কুলার প্রকাশ করেছে। পদ সংখ্যা আঠারো জন। পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী পৌর ছয়জন, পৌর কৌশলে দ্বিতীয় বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ দুইজন, বিদ্যুৎ প্রকৌশলে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাশ থাকবে থাকতে হবে। তিন হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক একজন, যন্ত্র প্রকৌশলী দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার হচ্ছে উপসহকারী প্রকৌশল পুর পাঁচজন, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুর কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক এক, যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশল ডিপ্লোমা থাকতে হবে। ছয় হচ্ছে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ তিনজন, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। এই ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সার্কুলার। পদ সংখ্যা আঠারো জন। আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারো জন জনবল নিয়োগ দেওয়া হবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। এর মধ্যে আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন।